আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, একদিন আমি দেখি মায়ার নবী আমার রুমের মধ্যে বইয়া বইয়া গুনগুন করে কান্না করে। আমি আয়েশা ভয় পেয়ে গেলাম, না জানি কোনো বেয়াদবি হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি করছি নাকি? আপনি কেন কান্না করেন? কয় আয়েশা, তুমি কেন বেয়াদবি করবা? কয় আমার ভয়, আমার বয়স তো কম, মাত্র ছয় বছরে আপনার সাথে আমার বিয়া হয়েছে, নয় বছর বয়সে আপনার ঘরে আসছি। ও নবী গো, আমার ভয় লাগে বেয়াদবি হইল নি? কয় না আয়েশা, বেয়াদবি হয় নাই। তো কেন কাঁদেন? মায়ার নবী বলে, রে আয়েশা, মাঝে মাঝে আমার খাদিজার কথা যদি মনে পড়ে আমি চোখের পানি ধরে রাখতে পারি না, কারণ তুমি আমার সুখের দিনের বিবি, খাদিজা আমার দুঃখের সময়ের বিবি। যেই সময় মক্কায় আমার চারদিকে দুশমন, আমারে মারার জন্য চতুর্দিক থেকে আক্রমণ, আমি আব্বা কইয়া ডাকতে পারি নাই, আমি বড় এতিম হইয়া আসছি, আমার আম্মারও হারাইয়া বড় অসহায়। ওই সময় খাদিজা আমার পাশে থাইকা যেই পরিমাণ উপকার করেছে, ওই হেরা পাহাড়ে খাদিজা আমার জন্য নাস্তা নিয়ে যাইতো। আমি দিনের দাওয়াত দিয়া ঘরের দরজায় এসে সালাম দেওয়া মাত্র দেখতাম দরজা খুলে গেছে। ও খাদিজা, আপনি কি ঘুমান না? খাদিজা কাঁদে আর কয়, নবী, আমি দুইজন স্বামী বিদায়ের পরে আমি আপনার কাছে আসছি, আজকে জানি আপনার মা নাই, বাবাও নাই, আজকে যদি আপনার মা বেঁচে থাকতেন আপনাকে বাইরে রাইখা মা বিছানায় ঘুমাইতেন না, দরওয়াজা দিয়ে তাকায় থাকতেন আর ভাবতেন কই বাবা, আপনার মা নাই, বাবাও নাই। আমি খাদিজা চিন্তা করি, যদি আয়েশা কষ্ট পান আমার আল্লাহ আমার উপরে বেজার হয়ে যাবে, এ কারণে আমি দাঁড়ায় অপেক্ষা করি রহমতের নবী যেন কষ্ট না পায়। ও আয়েশা, আমি যদি দোয়া করতাম আল্লাহ ওহুদের পাহাড় স্বর্ণ বানাইয়া দাও, আল্লাহ দিতেন, কিন্তু না, আমি দোয়া করছি উল্টা। ও আল্লাহ, আমারে গরিবী হালাতে রাখিও, আমারে গরিবী হালাতে মরণ দিও, কিয়ামতের ময়দানে গরিবদের সাথে উঠাইও। আল্লাহর নবী কয়, গরিবেরা বড় লোকের বাড়ি আর গাড়ি দেখা, টাকা দেখা আফসোস করিস না, কিয়ামতের ময়দানে ওই টাকাওয়ালা বাড়িওয়ালারা হিসাব দিতে দিতে তুই পাঁচশো বছর আগে জান্নাতে চলে যাবি। নবী বলেন, আমি যদি দোয়া করি সব কবুল হয়ে যাইত, কিন্তু না, আমি কত কষ্ট করেছি। পয়গম্বর সুলাইমান সিংহাসন নিয়ে চলে, বাতাসের গতি তাকে সিংহাসন এখান থেকে সেখানে নেয়। যুলকারনাইন সিংহাসন নিয়ে চলে। নবী বলেন, আমিও তো পারতাম না, না, বরং আমি পায়ে হেঁটে হেঁটে ওহুদের ময়দানে, বদরের প্রান্তরে, খন্দকের প্রান্তরে আমি কষ্ট করেছি। একটা দুইটা পাথর বেঁধে আমি পেটে পাথর বেঁধে ক্ষুধা যন্ত্রণার কষ্ট আমি নিবারণ করেছি। আমারে আমার বংশের লোকেরা শিয়াবে আবু তালিবের মধ্যে তিন বছর পর্যন্ত গৃহবন্দী করে রাখছে। আমারে খানা দেয় না, পানি দেয় না। আমি আল্লাহর এত প্রিয় নবী, আমি খানা না পাইয়া পানি না পাইয়া গাছের পাতা সিরা সিরা চাবাইয়া চাবাইয়া পেটের ক্ষুধা নিবারণ করেছি। আর আমার পাশে খাদিজা, আরবের মধ্যে ধনী, সব ফালাইয়া আমার পাশে এসে রইল। আর গাছের পাতা নিজে আমারে দেখে দেখে চাবাইয়া আমারে শেয়ার করলো, আমার কষ্ট ভাগাভাগি কইরা নিল। ও আয়েশা, খাদিজার কথা মনে পড়লে চোখের পানি ধরে রাখতে পারি না। ও আল্লাহর বান্দা, রহমতের নবী চল্লিশ বছর পর্যন্ত কম বেশি হেরা পাহাড়ে আল্লাহর ধ্যানে সময় কাটাইতেন, সাধনা করতেন। এবার আপনাদের কাছে প্রশ্ন, আল্লাহর ঘর বাইতুল্লাহর দাম বেশি নাকি হেরা পাহাড়ের দাম বেশি? বুঝেন নাই? এই না পারলে চুপ থাকবেন, প্যাঁচ লাগাইবেন, একটা আউলা জাউলা কইবেন, ইমান কমে যাবে। না পারলে চুপ থাকেন। বাইতুল্লাহর দাম বেশি না হেরা পাহাড়ের দাম বেশি? বাইতুল্লাহর বাইতুল্লাহর দাম তো কোরআনের আয়াত দিয়া সাবেত। ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ বলেন, আমি জমিনটা বানাইয়া কিচ্ছু বানাই নাই, প্রথম একটা ঘর বানাইছি, হেদায়েতের ঘর, ইবাদতের ঘর। এটা এমন দামি ঘর যে ঘরটার দিকে শুধু তাকাইয়া থাকলেই আমলনামায় সওয়াব। এমন একটা দামি ঘর। এই ঘরের এরিয়ায় একবার আল্লাহ বললে আল্লাহর আশেকদের আমলনামায় এক লক্ষ বার আল্লাহ বলার সওয়াব চলে আসে। যেই বাইতুল্লাহর এরিয়ায় একবার যদি বলে লাব্বাইক, আশেকের আমলনামায় এক লক্ষ বার লাব্বাইকের সওয়াব। বাইতুল্লাহর সীমানায় একটা সেজদা যদি দাও, এক লক্ষ সেজদার সওয়াব আমার মাওলা দান করেন। এবার প্রশ্ন এই দেশের উলামায়ে কেরামের কাছে, ও উলামায়ে কেরাম, আল্লাহর বাইতুল্লাহর দাম অনেক অনেক বেশি, তুলনাই নাই। এবার প্রশ্ন বড় জটিল, রহমতের নবী বাইতুল্লাহ দিয়ে তাকায় থাকলে সওয়াব, সেই বাইতুল্লাহ সাইরা হেরা পাহাড়ে কেন নবী ধ্যানে কাটাইলেন? এই প্রশ্নের জবাব যদি আমগো দেশের টুপিওয়ালা আলেমরা ভালো করে জানতো, কোনদিন আল্লাহওয়ালা পীর আউলিয়াদের খানকার বিরুদ্ধে কথা বলতো না। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। সোহবতে সলে তোরা সালে কুনা, সোহবতে তলে তোরা তলে কুনা তেক জামানা, সোহবতে বা আউলিয়া বেহতর সদ সালা তাআত বেরিয়া। খারাপ লাগে আপনাদের? আল্লাহ কবুল করেন। কোন জায়গাতে দিকে ঢুকছি মনে আছে? কি মনে আছে বল? হ্যাঁ, নো নো নো। ওই বেদাতি সেজদার দলিল দিছি দুইটা, মনে আছে? দুই দলিল দিয়া কাইত করে ফেলাইছে আমারে। আদমের মাওলায় সেজদা দিতে বলছে ফেরেশতা গো, সম্মানের সেজদা। ইউসুফ নবীরে মা বাবা ভাইরা সেজদা দিছে সম্মানের, দলিল দিয়ে আমারে কাইত কইরা ফেলাইছে। এখন জবাব দিলে লাগবে রুহানি পাওয়ার, ফেরাসাতের পাওয়ার যাদের আছে তারা বলবে, এই তুই যে দলিল দিলি আদম নবী ইউসুফ নবী, বল তুই কোন নবীর উম্মত? তুই কি আদমের উম্মত নাকি ইউসুফের উম্মত? কি বলবে? কি বলবে? বলবে আমি মুহাম্মদের উম্মত। বললেই সাথে সাথে জুতাটা হাতে নিয়ে বলবে, এই মুহাম্মদের উম্মত যদি বলো, বল এবার রেডি হ, কানে ধর, বল মুহাম্মদের আদর্শের মধ্যে একটা প্রমাণ দেখা। রহমতের নবীর তেষট্টি বছর হায়াতে একজনে কি আবেগ দিয়ে নবীর সেজদা দিছেনি সম্মানের? দিছে? নবীর বিদায়ের পরে দুনিয়াতে যত মাজার, ও রংপুরের মুসলমান বলো, মদিনাওয়ালা নবীর মাজার থেকে দামি মাজার কোনটা? রংপুরের কারামাত আলী মাজার, ওই খান জাহান আলীর মাজার, শাহজালালের মাজার, নিজামুদ্দিন আউলিয়ার মাজার, খাজা মঈনুদ্দিন চিশতির মাজার। বুঝ এ তাল মিলায় না, বুঝে শুনে করো, এটি ইমানের কথা চলতেছে। কোন বাহাদুর থাকলে দাঁড়াও যে হ্যাঁ, মদিনার নবীর মাজার থেকে মাইজভান্ডারের মাজার দামি। আর সত্য কথাটা না মানো আর না মানো, স্বীকার করো, মদিনার রসুলের মাজার থেকে দামি মাজার কোনটা বলো? সবাই বলো, সত্য, একমত। নাম্বার দুই, দুনিয়াতে দরবার শরীফ আসেনি? বহু দরবার বলো, মদিনার দরবার থেকে দামি দরবার কোনটা? আজমিরের দরবার। হ্যাঁ, নাই? সবাই একমত। এবার ভালো করে বুঝো, মদিনার নবীর দরবারে কয়টা গরু জবাই হয়? নারী পুরুষ নবীর মাজারে কয়টা মোমবাতি জ্বালায়? নারী পুরুষ নবীর মাজারে বইয়া নাইসা কি পরিমাণ জিকির করে করে? নবীর রওজায় মোম জ্বালায়। ওরে মাজারে সেজদা দিলে যদি আল্লাহ খুশি হয়, আগে সেজদা দিবি নবীর মাজারে। মাজারে যদি মোম জ্বালাইলে আল্লাহ খুশি হয়, বড় একটা মোম অর্ডার দিয়া বিমানে নিয়ে নবীর মাজারে জ্বালা চলবে। তাহলে ভালো কইরা দলিল নাও, নবীর দরবারে আর মাজারে যা চলে না, দুনিয়ার কোন দরবারে আর মাজারে তা চলতে দেওয়া কখনো হবে না। ভয় পাও, ভয় পাও। তার মানে কি মাজার গিয়ে আগুন জ্বালাই দিবি? হ্যাঁ, খবরদারি আউলে জৌলে করো না। একজনের মাথার চুল বড় উকুন হইছে, এটার মাথা কাটতে ফেলাও। হ্যাঁ, আউলে জৌলে। এই জন্য ওলামায়ে কেরামকে মুরব্বী মেনে চলতে হবে। যারা আলেমদের সাথে সম্পর্ক রাখে না, ওদের দুনিয়াও বরবাদ, আখেরাতও বরবাদ। এরে নবীর উম্মত, মুহাম্মাদের শরীয়তের মধ্যে সম্মান বুঝি না, ইবাদত বুঝি না, আল্লাহ ছাড়া অন্যকে সেজদা দেওয়া পরিপূর্ণ হারাম। সেজদাকে পাবেন আর কেউ কখনোই পাবেন। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। সেজদা পাবে একমাত্র আমার আল্লাহ, কোন গায়রুল্লাহ সেজদা পাবে না, পাবে একমাত্র আল্লাহ। এরে আল্লাহর বান্দারা, নেক আমল করো। মানুষ তো এমনিই, গ্রামে একটা প্রবাদ আছে, কয় এমনিই তো নাচনেওয়ালা বুড়ি, আরো যদি পায় দোলের বাড়ি। মানুষ তো এমনি আমল করতে চায় না, আবার এর মধ্যে এক দল কয় বেশি আমল লাগেই না। অথচ আল্লাহ কোরআন শরীফে বলে আমি মানুষ পাঠাইছি আমলের পরীক্ষার জন্য। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ বলেন আমি আমলের পরীক্ষা নেওয়ার জন্য দুনিয়ায় পাঠাইলাম। কোরআন শরীফে যেখানে আল্লাহ ঈমানের বয়ান করেছেন সেখানেই আমলের বয়ান। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, জান্নাতুল ফেরদাউস পাবে দুই গুণওয়ালা ঈমান আর নেক আমল যার আছে। আল্লাহ কয় সব মানুষ ধ্বংস হয়ে যাবে, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন। যেখানে ঈমানের বয়ান সেখানে আমলের বয়ান, আমল লাগবে নি। জান্নাতীরা জান্নাতে যাইয়াও খুশি, কিন্তু মনে একটা আফসোস, আর একটু যদি আমল করতে পারতাম আরো ভিআইপি জান্নাত পাইতাম। আমল সে জিন্দগি বনতি হে জান্নাত ভি জাহান্নাম ভি, ये खाक फितरत में अपनी न नूरी है न नारी। আমল অল্প করো, নাজাতের দরজা খুলে যাবে, বেশি আমলের দরকার নাই। আমলটা ইখলাস নিয়ে করো। তবে এখানে কিন্তু একটা প্যাচ আছে, ভণ্ডরা কয় আরে আমল তো আল্লাহর জন্যই করবা, নামাজ তো আল্লাহর জন্যই পড়বা, এমনে হেমনে পড়া লাভ কি? তাহলে নামাজের মতো নামাজ একবার পড়লেই হয়। কথা একবার পর কয় না, এর মধ্যে মরণ আইয়া পড়ছে, আর পড়া হয়। একজনে পত্রিকা পড়ে খুব দ্রুত, আপনি কি এখন ভাই আমি কথা পড়তে পারি না, তুমি এত দ্রুত পত্রিকা পড়ো কেমনে? কয় এটা ঘুমের তুইটা পড়ি নাই, জীবনে বহু শখ সিলাস ভেঙে ফেলাইছি এটি শিখতে শিখতে। হঠাৎ পড়া যায়? ক খ শুরু সরেয়া পড়তে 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 এরপরে এখন আমি পত্রিকা দৌড়ায় পড়ি। ঘুমের তুইটা দেখবা না কলবে ইখলাস আইসা পড়ছে, তাকওয়া আইসা পড়ছে। না না, মেহনত চালাও, মেহনত চালাও। ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ বলে যারা চেষ্টা করে আমি আল্লাহ তার জন্য রাস্তা খুলে দেই অনেক। আস-সাঈ মিন্নি ওয়াল ইতমামু মিনাল্লাহ, বান্দার কাজ চেষ্টা করা, পূরণ করবেন কে? চেষ্টা করো, আল্লাহ পাওয়ার জন্য চেষ্টা চালাও, সেজদা দিতে থাকো, নামাজ পড়তে থাকো, জীবনে হাজারো সেজদা দিছো, কাজে যদি নাও লাগে কিন্তু দিতে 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 এক সেজদায় যদি ইখলাস ঢাইলা দিতে পারো, ওই এক সেজদায় জান্নাত রেডি। এরে নবীর উম্মত, নেক আমল, এক আল্লাহর বান্দি, নারী না পুরুষ, এক আল্লাহর বান্দি জীবনে এমন কোন গুনাহ নাই গুনাহ করে নাই, করতে করতে এলাকায় নাম হয়ে গেছে, এর মতো গুনাহগার মহিলা আর নাই। কিন্তু আল্লাহর কুদরত, একদিন রাস্তা দিয়ে হাইটা যাইতেছি, হঠাৎ করে তাকায় দেখে রাস্তার পাশে একটা কুত্তা কাঁদতেছে, জিহ্বা বের করে পানির পিপাসায়। ওই জাহান্নামী গুনাহগার বান্দির অন্তরে মায়া আসছে, দৌড়াইতেছে কোথায় একটু পানি পাই, কুকুরের একটু পানি পান করাই। খুঁজতে খুঁজতে একটা পানির কূপ পাইয়া ওই পানির কূপের কিনারায় গিয়া দাঁড়াইলো। দাঁড়াইয়া তাকায় দেখে পানি অনেক নিচে, উঠাবো কিভাবে? কোথাও কোনো পাত্র নাই। মহিলার দিলের মধ্যে তুফান, কুকুরটার কান্না একটু পানি যদি পান করাইতে পারতাম কুকুর খুশি হইত। এখন পানি উঠাইবে কেমনে? পায়ে ছিল চামড়ার মোজা, চামড়ার মোজা খুলছে, খুইলা পানি উঠাবে, দেখে এখনো পানি অনেক নিচে, উঠাইতে পারে না। হঠাৎ বুদ্ধি চলে আসলো, এত বড় গুনাহগার জাহান্নামী নারী, মাথায় ছিল একটা বড় ওড়না পেঁচানো। কি একটা জাহান্নামী নারী, বিশাল বড় ওড়না মাথায়। আর আমগো মুসলমানের দেশ, আমগো বোনেরা মায়েরা ওড়না অনেকে চিনেই না, আবার যারা পরে ওড়নাটা মাথায় পরে না, ফ্যাশন হিসাবে স্টাইল করে গলার মাফলা বানায়া চলে, ঠিক নেই? শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল, অন্যকে তার দিকে আশেক বানায়, দেশটা আজি ধ্বংস নারীর বেপরদায়, সবার মুখে একই আওয়াজ হ্যায় হ্যায় হায়। এরে নবীর উম্মতেরা, কেমন এক দেশে বসবাস করো? মাইয়া যদি কয় ওড়না পরব না, বাবায় যদি কয় পড়তেই হবে, বাংলাদেশের আইন কয় বাবা হইয়া সন্তানের চাপ দেওয়া যাবে না। আর তুমি এখানে নাক টাইনে ঘুমাও, দেশ স্বাধীন, হ্যাঁ দেশ স্বাধীন, ঘুমাও। মুসলমান তো ঘুমাতে পারে না। ওই যে মহিলারা সাংবাদিক সম্মেলন করে কয় আমগো দেহ ব্যবসার অধিকার আবার চাই, তুমি নাকটাই না ঘুমাও, রংপুরের মুসলমান শুনো, মুসলমান তো নাক টেনে ঘুমাবে ওই দিন। এই দেশের পাড়া মহল্লায় গ্রামে শহরে উলামায়ে কেরাম কলিজা খুইলা কোরআনের বয়ান করবে, কোন সুদখোর বেনামাজির অনুমতি লাগবে না যেদিন। মুসলমান নাক টেনে ঘুমাবে সেদিন। এদেশের প্রত্যেকটা মাদ্রাসা আর মসজিদের মধ্যে বেনামাজি কমিটির মধ্যে সুদখোর থাকবে না যেদিন, সেদিন নাক টেনে ঘুমাবে। খবরদার বাবা সাবধান, রাজনৈতিক রাজনীতির ময়দান নাপাক করে ফেলছে ধান্দাবাজ আর চান্দাবাজেরা। সাবধান, আমাদের ধুলা দিয়া রাখছে আওয়ামী লীগ নাই নাই কইয়া লাফাইস না, শিক্ষা গ্রহণ কর, জুলুম করলে আবার আন্দোলন রেডি। হুজুরেরা মাঠে নামছে ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে, নামে নাই? হুজুরেরা ক্ষমতায় বসার জন্য নামে নাই, হুজুরেরা জীবন বাজি রাইখা ওলামায়ে কেরাম নামছে, মাদ্রাসার তালিবুল ইলমরা ময়দানে নামছে। নামার পরে বলে নাই আমগো চেয়ারম্যান বানাও, আমগো প্রধান উপদেষ্টা বানাও। যাদের বানাইছে হুজুরেরা কয় না এরে নামাও, বলে নাই, কিন্তু একটা রেড সিগন্যাল দিয়া রাখছে, জুলুম করলে আন্দোলন আবার শুরু। ঠিক নেই? আল্লাহ বুঝার তৌফিক দান করে। শিয়ালের মুরগি দিয়ে কয় তিন দিন আমানত, শিয়াল কয় দোয়াও চাই মাফ চাই, তিন দিন কেন একদিনও না, জিন্দা কেন মরাও হইবা না। শিয়ালের হাতে মুরগি দিলে যা হবে, ধর্মের চাবি সুদখোর আর বেনামাজির হাতে দিলে তাই হবে। আল্লাহ হেদায়েত দান করুন। চাবি দিছে কে? বেনামাজির হাতে চাবি দিছে কে? কথা কয় না। কি শয়তান? তোমরা শয়তান। এই এই বেনামাজি সুদখোরের হাতে ধর্মের চাবি দিছে কারা? আপনারা না? ইসলাম চাই ভোটের আগের রাত্রে টাকা খাইয়া কেবলা ঘুরাইয়া দিছে। খুব খারাপ লাগে না? রসুল রাষ্ট্র চালান নাই, আবু বকর সিদ্দিক রাষ্ট্র চালান নাই। রাষ্ট্র চালাইয়া কিভাবে জান্নাত পাওয়া যায় রসুল দেখায় গেছে। হা, এজন্য আমি বলি, ও জাতি, তোমাদের জীবনে বহু বন্ধু পেয়েছো, কিন্তু নিঃস্বার্থ কোনো বন্ধু নাই, সব ধান্দাবাজ আর চান্দাবাজ। একমাত্র তোমাদের কলিজার আপন বন্ধু হলো ওলামায়ে কেরাম। এই ওলামায়ে কেরাম এই জাতিকে নিঃস্বার্থভাবে যা দিয়েছে কেউ দেয় নাই। এই ওলামায়ে কেরাম চব্বিশ ঘন্টা কষ্ট করে জাতিকে নিয়ে যেই ভাবাটা ভাবে কেউ ভাবে না, দল নিয়ে ভাবে, কেমনে নিজেরে গুছাবে। ওলামায়ে কেরাম নিজেরে নিয়ে ভাবে না, বউ থুইয়া মাইয়া বলা থুইয়া মসজিদের ইমামদের গণ্ডির মধ্যে আছে, সরকারের চাকরি করে, বেসরকারি চাকরি করে, ডিউটি কয় ঘন্টা হয় না কেন? আর ইমাম চাকরি করে মসজিদে কয় ঘন্টা? চব্বিশ ঘন্টা। একক তো না থাকলে রিক্সা ড্রাইভার কয় গেছিলেন কই? ইমাম সাহেব কয় তুমি কে? কয় আমি রিক্সা ড্রাইভার। এত পাওয়ার? কয় পাঁচ টাকা মাসে বেতন দেই। এরকম বেয়াদব আছে না নাই? শিয়ালের হাতে মুরগি। আল্লাহ হেদায়েত দান করুন। মসজিদের ইমাম থাকবে নিরপেক্ষ, সবার ঊর্ধ্বের দায়িত্বে। স্লোগান দাও যুবক, মসজিদের ইমামকে যদি নিরপেক্ষ থাকতে হয় কমিটির সদস্য নিরপেক্ষ থাকতে হবে। কমিটির সদস্য যদি ধান্দাবাজি আর পচা রাজনীতি করে, প্রত্যেক ইমাম রসুলের রাজনীতি মাইক লাগায় করবে। আসতে বললেন কেন? যত ভয় পাইবেন অত ভিড়া খাইবেন, ভয় পাইলেই ভিড়া। সাহস নিয়ে চলেন। আমাদের অস্ত্র নাই, বাড়ি নাই, গাড়ি নাই, টাকা নাই, কিচ্ছু নাই, এরপর সব টাকাওয়ালা অস্ত্রওয়ালারা আলেম ওলামাকে ভয় পায়। কিন্তু কপাল খারাপ আমগো, এক প্লেটে খাইতে পারলাম না। যদি খাইতে পারতাম এদেশের নাস্তিক বেঈমান কথা বলার আগে আলেমদের অনুমতি নিতে হতো। দোয়া করেন আল্লাহ উলামায়ে কেরামদের এক বানায় দেন। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। ও যুবক, কোন ঘটনা থেকে এখানে আসছি মনে আছে কি? গেছে, ভুলে গেছে। ও আল্লাহর বান্দি কুকুরের জন্য পানি খুঁজতে গিয়া মোজা খুললো, পানি অনেক নিচে, পানি উঠানের কিছুই নাই। ওড়না এত বড়, এক মাথা মোজার সাথে গিরা লাগাইয়া পানি উঠাইয়া ওই জাহান্নামী নারী কুকুরের পান করাইয়া দিছে। কুকুর পানি পান করার পর কলিজা ঠান্ডা কইরা ঘুমায়া গেছে। রহমতের নবী সাহাবায়ে কেরামদের বলেন, ও সাহাবায়ে কেরাম, ওই মহিলা জাহান্নামী পানি পান করানো মাত্র একটা গায়েবী আওয়াজ আসছে, ও জাহান্নামী নারী, তোমার জীবনের সব গুনাহ আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা ইফতিখারা বিল উলুম ওয়াল গিনা। হর গরি দে নেক তু তৈয়ার হে, जो না মাঙ্গে উসে তু বেজার হে। ও আমার কলিজার যুবক, জীবনে তো নাপাক কম খাইলা না, মনে চাইছে পার্কে যাবা, দৌড়াইছো, একবারও চিন্তা করো না আমার মালিকের কাছে দাঁড়ানো লাগবে। রাত্রে বেলা দরজা জানালা বন্ধ করে মোবাইল নিয়ে সারাটা রাত কবিরা গুনাহ কইরা কইরা চেহারাটারে নষ্ট বানাইছো। নিজেরে মনে করো মহাপণ্ডিত, অথচ আমার মাওলা জানে তুমি বড় চরিত্রহীন। সারা রাত মোবাইল দেখা দেখা কবিরা গুনাহ করেছো। আজকে তোমার চেহারার মধ্যে নূর নাই, কোনো আলো নাই, চেহারায় কোনো মায়া নাই। ও যুবক, মনে চাইছে নামাজ পড়বা না পড়ো নাই, মনে চাইছে আলেমের বিরুদ্ধে লেখবা লেখছো, একবারও চিন্তা করো নাই যে গীবতের হিসাব দেওয়া লাগবে, আল্লাহর কাছে কেমনে দাঁড়াবো। রহমতের নবী ও আল্লাহর বান্দারা চোখের পানি ছেড়ে কাঁদেন আল্লাহর আদালতের ভয়। এরে নবীর আশিক উম্মতের দল, ও রংপুরের মুসলমান যুবক।